আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD.com এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আপনাদের সম্মুখে বিভিন্ন সময় আইনের নতুন নতুন বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করছি, যাতে করে আপনাদের একটি আইনি স্বচ্ছ ধারণা প্রদান করা যায়। আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, দেশে বর্তমানে উপজেলা নির্বাচন চলমান। এই উপজেলা নির্বাচনে যদি কোনো ব্যক্তির প্রাথমিক পর্যায়ে মনোনয়নপত্র বাতিল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওই প্রার্থীর কী করণীয় এবং তিনি কি প্রার্থিতা ফিরে পেতে পারেন, আইনগত কোনো বিধান আছে কিনা, এবং নির্বাচনের প্রাককালে যদি কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী মারা যায়, তাহলে সেই নির্বাচনের পরবর্তী ভবিষ্যৎটা কী হবে? নির্বাচন কি আদৌ হবে নাকি বন্ধ হয়ে যাবে, নাকি যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তাকে নির্বাচিত ঘোষণা করা হবে? এই বিষয়গুলো আজকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সে আপনাদেরকে বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, তাহলে নতুন নতুন বিষয়গুলো আপনি সহজেই জানতে পারবেন। উপজেলা এবং জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র প্রায় একই রকমের দাখিল করতে হয় এবং সেখানে যোগ্যতা অযোগ্যতার বিষয় বলা আছে। বিশেষত কারো বিরুদ্ধে কোনো ফৌজদারি মকদ্দমায় দণ্ডিত হয়ে থাকলে বা কারো বিরুদ্ধে যদি ঋণ খেলাপি হয়ে থাকেন এবং যদি অসদাচরণ থাকে বা তিনি কোনো সরকারি লাভবান কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকেন বা উপজেলার সাথে সংশ্লিষ্ট কোনো ব্যবসার সাথে বা ঠিকাদারি ব্যবসায় যদি সংযুক্ত থাকেন, তাহলে সাধারণত দেখা যায় যে অনেকেরই মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। যেমন আমার কাছে একজন এসেছিলেন যে উনি মনোনয়নপত্র যখন দাখিল করেন তখন ওনার জানা ছিল না যে ওনার একটা ক্ষুদ্র ঋণ রয়েছে, কিন্তু মনোনয়নপত্র বাছাইয়ের প্রাককালেই উনি এই টাকাটা পরিশোধ করেন, কিন্তু রিটার্নিং অফিসার মনোনয়নপত্র বাছাইকালে ওনাকে বাতিল করে দেন। এই মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল এর বিরুদ্ধে উপজেলা নির্বাচন ম্যানুয়াল এর 15 ধারার বিধান মোতাবেক যে কেউ আপিল দায়ের করতে পারে এবং সেই আপিলটা হতে হয় 3 দিনের মধ্যে আপিল করতে হয়, যা এই বিধির 17(3) ধারার অধীন রিটার্নিং অফিসার কর্তৃক কোনো প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হলে বিধি 18 উপবিধি 1 অনুসারে উক্ত প্রার্থী মনোনয়নপত্র বাছাইয়ের তারিখের পরবর্তী 3 দিনের মধ্যে উক্ত বাতিল আদেশের বিরুদ্ধে আপিলকারী কর্তৃপক্ষের নিকট আপিল করতে পারবেন। এই আপিলকারী কর্তৃপক্ষ হচ্ছে জেলা প্রশাসক। বিধি 18-র উপবিধি 2 অনুসারে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কোনো কর্মকর্তা মনোনয়নপত্র গ্রহণ সম্পর্কে প্রদত্ত রিটার্নিং অফিসারের আদেশে সংক্ষুব্ধ হলে উক্ত কর্মকর্তা মনোনয়নপত্র বাছাইয়ের তারিখে পরবর্তী 3 দিনের মধ্যে ওই আপিল দায়ের করতে পারবেন। কোনো প্রার্থী মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে আপিল করতে পারবেন না। মনোনয়নপত্র গ্রহণ বা বাতিলের বিরুদ্ধে আপিল দায়েরের নির্দিষ্ট তারিখ ও সময় পরিপত্র দ্বারা নির্ধারণ করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি এই মনোনয়ন বাতিলের বিরুদ্ধে বা গ্রহণের বিরুদ্ধে আপিল দায়ের করেন, তাহলে এই আপিলটি জেলা প্রশাসক 3 দিনের মধ্যে নিষ্পত্তি করবেন এবং এই নিষ্পত্তি করায় উনি যে আদেশ প্রদান করবেন, এই আদেশটি চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ এরপরে আর কোনো আইনি প্রক্রিয়া চলবে না। কিন্তু এখানে আমাদের বাংলাদেশের যে সংবিধান, সংবিধানের 102 অনুচ্ছেদে কোনো ব্যক্তির মৌলিক অধিকার যদি ক্ষুণ্ণ হয়, কার্টেল হয়, যেহেতু এখানে বলা হয়েছে যে আপিল আদেশে চূড়ান্ত, তার আর কোথাও যায় আর জায়গা নেই, তখনই ওই ব্যক্তি আমাদের সাংবিধানিক কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে সংবিধানের 102 অনুচ্ছেদ মোতাবেক রিট আবেদন করতে পারেন। এবং আমরা দেখে থাকি সাধারণত রিট করার পরে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতিবৃন্দ এইসব ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে তাদেরকে নির্বাচনে প্রতিযোগিতা করার সুযোগ দিয়ে থাকেন। এবং এর বিরুদ্ধে অনেকে, যেমন নির্বাচন কমিশন এর বিরুদ্ধে যদি আপিল দায়ের করে, সেক্ষেত্রে দেখা যায় সাধারণত এই সব বিষয়গুলোকে অ্যালাউ করা হয় না। অর্থাৎ এই যেই ব্যক্তির কাছে টাকাটা পাওনা ছিল, তিনি তো বাছাইয়ের পূর্বে, যদিও এখানে আইন বলেছে যে মনোনয়নপত্র দাখিলের পূর্বে তাকে দিতে হবে, কিন্তু আবার অনেকে দেখা গেছে এবছরের যে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে গিয়ে সার্ভার এর কারণে তারা মনোনয়নপত্র দাখিল করতে পারে না, সেসব ক্ষেত্রেও মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ তাদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ প্রদান করেছেন। এখন এই মনোনয়নপত্র দাখিল হওয়ার পরে তাদের নাম রিটার্নিং অফিসার বৈধ তালিকা ঘোষণা করবেন এবং তাদেরকে প্রতীক বরাদ্দ করবেন এবং এই নির্বাচনের যে আচরণ বিধি বা যে নিয়মকানুন আছে সেই অনুসারে নির্বাচন পরিচালনা হবে। এখন দ্বিতীয় যে প্রশ্নটা ছিল যে নির্বাচন এর প্রাককালে অর্থাৎ নির্বাচনের দিন এর পূর্বে যদি কোনো প্রার্থী মারা যায় তাহলে কি হবে? এই বিধি 23 অনুসারে বলা হয়েছে ভোট গ্রহণের পূর্বে কোনো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনীত বৈধ কোনো প্রার্থীর মৃত্যু হলে ক্ষেত্রমতে সংশ্লিষ্ট উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানের পদের নির্বাচন কার্যক্রম রিটার্নিং অফিসার বিজ্ঞপ্তির দ্বারা বাতিল করে দিবেন। রিটার্নিং অফিসার উপবিধি 1-এর অধীন বর্ণিত ব্যবস্থায় তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনকে অবহিত করবেন এবং রিটার্নিং অফিসারের নিকট হতে অবহিত হওয়ার পর নির্বাচন কমিশন নির্বাচনী এলাকার সংশ্লিষ্ট পদে নতুন নির্বাচনী তফসিল ঘোষণা করবেন। কমিশনের উক্ত সিদ্ধান্ত অনুসারে রিটার্নিং অফিসার নির্বাচন অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম গ্রহণ করবে। তবে ইতিপূর্বে কোনো মনোনীত প্রার্থী বৈধ বলে সাব্যস্ত হলে তাকে আর নতুন করে কোনো মনোনয়নপত্র দাখিল করতে হবে না। তিনি ওই পূর্বে দাখিলকৃত মনোনয়নপত্র দ্বারাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। সবচেয়ে ভাইটাল যে বিষয়টা এটা হয়ে থাকে, যে এটা একটু বিশেষভাবে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি এ কারণে যে আমি দেখেছিলাম যে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় নির্বাচনে একজন মহিলা প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাকে মনোনয়নপত্র বাতিল করা হয়, তিনি আপিল করেন, আপিলও নামঞ্জুর হয়ে যায়। বিষয়টা ছিল ওনার অল্প কিছু ঋণ ছিল যা ওনার নখদর্পণে ছিলেন না, কিন্তু মনোনয়নপত্র বাছাইয়ের পূর্বে তিনি সেই ঋণটা পরিশোধ করেন। পরবর্তীতে তিনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করলে ওনার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। ওনার এই বৈধতা ঘোষণার পরে তখন উনি টাঙ্গাইল জেলায় এই মহামান্য আদালতের আদেশ দাখিল করলেন, ওনাকে বৈধ প্রার্থী হিসেবে ঘোষণা করা হলো। কিন্তু প্রতীক বরাদ্দ করার পূর্বেই এই ভদ্রমহিলা মৃত্যু গ্রহণ করেন। এই মৃত্যু হওয়ার ফলে টাঙ্গাইল যে জেলা প্রশাসক নির্বাচন কমিশনের সাথে আলোচনা করে গোপালপুর থানার নির্বাচন স্থগিত করেন এবং নতুন নির্বাচনের তারিখ এবং শিডিউল ঘোষণা করেন। কিন্তু এখানে সবচেয়ে আমি যে বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে উপজেলা পরিষদ নির্বাচন পরিচালনা ম্যানুয়াল 2024 এর 20 বিধির সাবক্লোজ 4 এখানে বলছে, ভোট গ্রহণের পূর্বে মহিলা সদস্য পদে মনোনীত বৈধ কোনো প্রার্থীর মৃত্যু হলে ভোট গ্রহণ অবশিষ্ট প্রার্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আবারও বলি, ভোট গ্রহণের পূর্বে মহিলা সদস্য পদে মনোনীত বৈধ কোনো প্রার্থীর মৃত্যু হলে ভোট গ্রহণ অবশিষ্ট প্রার্থীগণের মধ্যে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ যদি কোনো মহিলা ভাইস চেয়ারম্যান এর ক্যান্ডিডেট বা প্রার্থীর মৃত্যু গ্রহণ করেন এবং এই মৃত্যুর ফলে অন্য যেই সব প্রার্থী থাকবেন তারা এই নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে ওই নির্বাচন বন্ধ করার প্রয়োজন হবে না। এবং সেক্ষেত্রে যদি কোনো একজন প্রার্থী থেকে থাকেন, সেখানে আমরা জানি যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় অন্য কোনো প্রার্থী না থাকে, সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার বিধান আছে। উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান অথবা ভাইস চেয়ারম্যান অথবা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ের পর অথবা প্রার্থিতা প্রত্যাহারের জন্য নির্ধারিত শেষ দিনের পর প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা কেবল একজন হয়, তাহলে রিটার্নিং অফিসার প্রার্থিতা প্রত্যাহারের নির্ধারিত শেষ তারিখের পরে গণবিজ্ঞপ্তি দ্বারা উক্ত প্রার্থীকে নির্বাচিত বলে ঘোষণা করবেন। সংরক্ষিত আসনে এখানে আরেকটা বিষয় খুব আলোচ্য বিষয়, যে সংরক্ষিত যেই সব আসন, যেমন মহিলা আসন, মহিলা ভাইস চেয়ারম্যান বা সদস্যদের যে সংরক্ষিত আসন থাকে, এই সংরক্ষিত আসনে যদি সমসংখ্যক হয়, মানে দুইজন প্রার্থী যদি সমান সংখ্যক ভোট পায়, তাহলে সেক্ষেত্রে কি করণীয়, সে বিষয়টা রিটার্নিং অফিসারকে একটা বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। তাহলে রিটার্নিং অফিসার এই প্রার্থিতা প্রত্যাহারের নির্ধারিত শেষ তারিখের পর গণবিজ্ঞপ্তির দ্বারা উক্ত প্রার্থী বা প্রার্থীদেরকে নির্বাচিত বলে ঘোষণা করবেন। এবং এই নির্বাচিত ঘোষণা হওয়ার, এখানে আরেকটু ক্লিয়ার করতে চাই, নির্বাচিত ঘোষণা করবেন হলো যদি প্রার্থী একজন থেকে থাকেন, আর যদি দুইজন প্রার্থী ভোটের সময় সমান সংখ্যক ভোট পায়, তাহলে নির্বাচন কমিশনের যিনি রিটার্নিং অফিসার, তাকে এখানে লটারি অনুষ্ঠান করতে হবে এবং এই লটারির পূর্বে নির্বাচন যিনি পরিচালনা করবেন, তিনি উভয় পক্ষের যে প্রার্থী অথবা তাদের মনোনীত এজেন্ট, তাদের স্বাক্ষর গ্রহণ করবেন এবং তাদের এখানে সম্মতি আছে কি না এটা নেওয়ার জন্য। যদি সম্মতি থাকে তাহলে তিনি লটারি করবেন এবং লটারিতে যিনি লটারি প্রাপ্ত হবেন তিনি নির্বাচিত বলে গণ্য হবে। এবারের নির্বাচনে আরও কিছু সংখ্যা এখানে আনা হয়েছে যে কোন কোন কারণে একজন প্রার্থী মনোনয়নপত্র বাতিল হতে পারে। সেক্ষেত্রে যে প্রার্থীর অযোগ্যতার বিষয় অত্যন্ত একটা দীর্ঘ এখানে একটা লিস্ট আনা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টা হলো, যে কথা আমি আগেই বলেছিলাম, মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হইতে গৃহীত কোনো ঋণ মেয়াদ উত্তীর্ণ অবস্থায় অনাদায়ী রাখেন, তাহা হলে তাহার মনোনয়নপত্র বাতিল বলে গণ্য হবে। তবে শর্ত থাকে যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে গৃহীত নিজস্ব বসবাসের নিমিত্তে গৃহ নির্মাণ বা ক্ষুদ্র কৃষি ঋণ এর আওতাভুক্ত হবে না। এই একটা বিষয় যেই কারণে দেখা যায় যে অনেকেরই মনোনয়নপত্র বছর এই কারণে বাতিল হয়েছে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এই সব প্রার্থীদের মনোনয়নপত্রকে বৈধ ঘোষণা করেছেন। আর একটা হলো, এমন কোনো কোম্পানির পরিচালক বা ফার্মের অংশীদার হন যার কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে গৃহীত কোনো ঋণ বা উহার কোনো কিস্তি মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখে পরিশোধে খেলাপি হয়েছেন, তাদের মনোনয়নপত্রগুলো অবৈধ বলে গণ্য হবে। নতুন যে সংযোজন আর একটা করা হয়েছে সেটা হলো যে বিগত 5 বছরের মধ্যে যে কোনো সময় দণ্ডবিধির 189, 192, 213, 332, 333 এবং 353 ধারার অধীন দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত হন, তাহলে তার মনোনয়নপত্র বাতিল বলে গণ্য হবে।
সাধারণত মামলা সংক্রান্ত যে তথ্যগুলো ইতিপূর্বে ছিল, সেখানে যদি কোনো ব্যক্তি অনন্য 2 বছর কারাদণ্ডে দণ্ডিত হন এবং তার মুক্তিলাভের পর 5 বছর অতিবাহিত না হলে নির্বাচনে যোগ্য হবেন না। এছাড়া নতুন যে সংযোজনটা আনা হয়েছে, এটা যেটা আমি আগেই বলেছি যে দণ্ডবিধির 189, 192, 213, 332, 333 এবং 353 ধারার অধীন দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত হলেই অযোগ্য হবেন। এই আইনের একই ধারা অনুসারে কোনো ব্যক্তি জাতীয় বা আন্তর্জাতিক আদালত বা ট্রাইব্যুনাল কর্তৃক যদি যুদ্ধ অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হন, সেক্ষেত্রেও তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এবং তিনি যদি ফেরারি হয়ে থাকেন, তাহলেও তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে মোদ্দা কথা হলো যে ছোটোখাটো যে ভুল ত্রুটির কারণে যদি কারো মনোনয়নপত্র বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে তিনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করে তিনি তার প্রার্থিতা ফেরত পেতে পারেন। এই অনেক সময় ছোট ছোট বিষয়গুলো না থাকার কারণে অনেক ভালো ক্যান্ডিডেট তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। যেমন অনেক জায়গায় শোনা গেছে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করতেই দেওয়া হয় না, কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু মনোনয়নপত্র আপনাকে ফিজিক্যালি দাখিল করার কোনো প্রয়োজন নাই। আপনি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মনোনয়নপত্র দাখিল করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।